আসলে আমি নিজে নিজে অনেক চিন্তা করছি একা একা বসে, যে এই বন্ধুর রাজনৈতিক পথ আমার পথ কিনা, এটা আমার কাজ কিনা, বা আমি এটা পারবো কিনা। কোনো একটা কাজে নামার আগে নিজের ফিটনেস চিন্তা করে নামা উচিত। ফিট আনফিটনেসের ব্যাপার আছে। সামাজিক যে অবস্থা আছে, এই অবস্থাটা কলুষিত। সামাজিক যে পরিবেশ আছে, এই পরিবেশটা নানান কারণে it's not conducive. The circumstances is injurious, এটা কন্ডিউসিভ না। তখন মনের মধ্যে একটা জিদ কাজ করে যে সারা জীবনে তো উকালতি করেছি, হারতে চাইনি কোনোদিন। I never wanted to defeat myself. সবসময় ওকালতি জিন্দিগির একটা বড় নেশা থাকে to win the case. Winning is the spirit of a lawyer. If a lawyer fails, defeat, he or she loses his mental strength. তো আমাদের ওকালতি জিন্দিগিতে দেখেছি, যেমন ধরেন সকাল 9টায় একটা মামলা জিতলাম, 10টায় আবার একটা হারলাম, 11টায় একটা জিতলাম, তো 12টায় আরেকটা হারলাম, 3টায় একটা। আমি সর্বোচ্চ একদিনে মামলা করেছি 28টা। 28টা মামলার ভিতরে একদিন সর্বোচ্চ উইন দেখছি 26টায় জিতছি, দুইটায় হারছি। তো আবার এরকম হয়েছে, 13টা মামলা করেছি, 11টায় হারছি, দুইটায় জিতছি। So this winning and defeat is the regular work of a lawyer. So before coming to that incident, এরকম একটা পলিটিক্যাল এরিনাতে আসার আগে I thought repeatedly whether this is my path or not, whether I can take it as a challenge or not. তো সামটাইমস, সামহাও আমার কাছে মনে হয়েছে যে দিরাই শাল্লা can be a pilot project. Let me try if we can win the heart of the people. Winning the heart of the people is the ultimate destination of a politician. কোন লোক যদি পলিটিক্স করে আর পিপলের হার্টকে উইন করতে না পারে, he should not come to the politics. The art of winning the heart of the people is the ultimate character of a politician. So this Dirai Shalla has become somehow a challenge to me, whether I can win over the heart of the people in general. Winning the heart of the people in general is very hard job, but so far so good. যতটুকু মানে ফিডব্যাক পাওয়া গেছে, যতটুকু অবজারভেশনে বোঝা যায়, আমি 8-9 মাসে যা বুঝতে পেরেছি, many people love us from the deepest core of their heart. এই যে একটা লাভ, এই যে একটা love comes from heart within, this approach gives us strength to work hard.
একজন পিপলের লাভ এবং অ্যাফেকশনের চাইতে আর বড় পুরস্কার আর তো কিছু থাকতে পারে না। Since people are loving us, people are relying on us, people are paying attention to us, our activities, so we should go far and further. So that is what is my strength. আমি নিজে নিজে ভেবে দেখি যে সারাদিন ওকালতি করে সপ্তাহের শেষে বৃহস্পতিবারে শরীর আর চলে না। রবিবার থেকে বৃহস্পতিবার শেষে কোর্ট কাছারি শেষ করতে করতে যখন 5টা বাজে, তখন আর মাথায় কাজ করে না। মনে হয় the one and the only job is to sleep and sleep and sleep. কিন্তু ওইদিকে আবার 7টায় টিকিট করা আছে, সিলেটে যাইতে হবে, সিলেট থেকে সামারচরে, সুনামগঞ্জে যাইতে হবে, সামারচরে যাইতে যাইতে রাত 10টা 11টা বাজে। শুক্রবার সারাদিন, শনিবার সারাদিন থেকে 9:30, 10টার ফ্লাইটে আবার ঢাকায় আসতে হয়। ঢাকায় এসে আবার রবিবার থেকে কোর্ট করতে হয়। কিন্তু I enjoy it. Enjoy in a sense the people love us. Enjoy not in a sense যে এখান থেকে আমাদের কোনো আয় ইনকাম হবে, আমরা মানুষকে নির্যাতন করব, নিপীড়ন করব, কাউকে জেলে পাঠাবো, পকেট ভর্তি করব। This is not the purpose of the politics. ফলে এই যে সময়টা ওখানে যায়, এটা আমার কাছে খুব মিনিংফুল মনে হয়। রিয়েলি ডিস্ট্রেস পিপল, দরিদ্র মানুষ, ঘুম থেকে উঠলে সকালবেলা শুক্রবারে ঘুম থেকে উঠে দেখি যে ঘরের সামনে অন্তত 100 জন লোক বসে আছে। Somebody needs money, somebody needs clothes, somebody needs support, someone needs treatment, someone needs educational support. They are coming to see us and they expect us that we can help them. এই যে একটা লাভ এন্ড অ্যাফেকশন, আমাকে একটা জিনিস খুব সাংঘাতিক নাড়া দিছিল। একদিন ঘুমাই আছি, শুক্রবার, এপ্রিল মাসের কয় তারিখ মনে নেই, সকালবেলা ঘুম থেকে ডেকে তুলছে আমাকে, ফজরের নামাজ পড়ে ঘুমাই গেছি। ঘুম থেকে উঠে দেখি একটা মহিলা এক বোতল গরুর দুধ নিয়ে এসে বসে আছে। এটা তার নাকি একটা গরু আছে, গরুতে দুধ দিছে, এই দুধটা সে একটা বোতলে ভরছে, ভইরা আমাদের বাড়ির সামনে যে ছোট্ট বসার জায়গা আছে, এখানে বোতলটা নিয়ে বসে আছে। কখন ঘুম থেকে উঠবে, সেই দুধটা সে আমাকে দিতে চায়। So this type of approach, it moves us. It moves our heart from within. এটা it's not ordinary politics. এটা কিন্তু ওই অর্থে আমাদের দেশে দখল বাণিজ্যের রাজনীতি না। এটা it comes from heart. একজন দরিদ্র মহিলা একটু দুধ তার সম্বল, এটা নিয়ে আসছে, আমাদেরকে খাওয়াইছে, শান্তি পায়। এর চেয়ে বেশি আর কি পাওয়া আছে জীবনে?